মার কাছে কিছু চায়, বাবা মার কষ্ট হইলেও ওই খাবারগুলা সন্তানের সামনে হাজির করে দেয়। সন্তান টেরই পাইল না যে মা কত কষ্ট করে রান্না করে আমার সামনে হাজির করলো। সুবহানাল্লাহ। পার্থক্য হলো আল্লাহ তাআলার কোনো কষ্ট হয় না, মা জননীর কষ্ট হয়, কিন্তু আল্লাহর কোনো কষ্ট হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে কেন ডাকো? আহ্বানকারী আমাকে ডাকে, আমি আহ্বানকারী ডাকে সাড়া দেই। আর বলি কি হয়েছে তোমার বান্দা, তুমি আমার কাছে কি চাও? আপনার জীবনে কেউ না থাকুক, যদি আল্লাহ থাকে তাহলে আল্লাহ তাআলাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে, আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ বলে, বান্দা তুমি কি চাও? বান্দা বলে, আল্লাহ আমি গুনাহ করেছি। কয়, কি গুনাহ করছো? বলে, আল্লাহ এত বড় গুনাহ করছি, কারো কাছে বলতেও পারি না, সইতেও পারি না, ঘুমাইতেও পারি না, এত বড় গুনাহ করেছি। আল্লাহ বলে, গুনাহ করছো? হ্যাঁ গুনাহ করছি। বলে, কেন করলা বান্দা? বলে, আল্লাহ না বুঝে করেছি, শয়তানের প্ররোচনায় পড়ে করেছি। বলে, কি গুনাহ করেছে আমি তো জানি, কেন করলা? বলে, ওই যে যখন যুবক ছিলাম, 20 বছর 16 বছর বয়সে ছিলাম, তখন আমি যে স্কুলে পড়তাম ওই স্কুলে একটা সুন্দরী মেয়ে ছিল। আল্লাহ ওই সুন্দরী মেয়েকে আমি অনেক জ্বালাইছি, ওই সুন্দরী মেয়েটাকে আমি অনেক জ্বালাইছি, কষ্ট দিয়েছিলাম। একদিন জোর করে ওকে তুলে নিলাম, জোর করে টানতে টানতে আমি লোক চোখের আড়ালে নিয়া ওরে একটা চুমা দিয়েছিলাম। বলে, আমি আল্লাহ তো ছিলাম, আমি আল্লাহ জানি তুমি এটা করেছো, কেন করেছো? আল্লাহ এখন আমার তো আর ভালো লাগে না, আমি ঘুমাইতে পারি না, আমার কষ্টর শেষ নাই, আল্লাহ আমি কি করব। এটা চোখ, বান্দা চোখ বুজে বুজে বলে, আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তখন আল্লাহ যেন কি, আল্লাহ যেন কাছে এসে বলে, বান্দা ওই যে মেয়েটাকে তুমি চুমা দিয়েছো, তুমি তওবা করে নাও, তুমি তওবা করো, তুমি তওবা করো বান্দা, তুমি তওবা করো, আমি আল্লাহ তাআলা গফুরুর রহিম। তুমি কি জানো না আমি গফুরুর রহিম, আমি মাফ করে দেই? বান্দা বলে, আল্লাহ, আল্লাহ তাআলাকে দেখে না, এই জন্য ওই বান্দাটা আল্লাহর কাছে মাপ চাইতে থাকে। আল্লাহ তাআলাকে দেখে না, আর আল্লাহ কানের কাছে, কোথায়?
কানের কাছে এসে বলে, কিন্তু আল্লাহর কথা ওই বান্দা শুনতে পারে না। বলে, তুমি যে ওই মেয়েটাকে চুমো দিয়েছো কেউ দেখে নাই। ঠিক আছে, আমি আল্লাহ দেখেছি, আমি আল্লাহ দেখেছি, কিন্তু তোমাকে আমি কোনো শাসন করি নাই। ইচ্ছে করলে তোমার হাত আমি ব্যাকা করে দিতে পারতাম, ইচ্ছে করলে তোমার পা ব্যাকা করে দিতে পারতাম, ইচ্ছে করলে তোমার ঠোঁটটাকে বাঁকা করে দিতে পারতাম, কিন্তু করি নাই। কারণ বান্দা তোমাকে আমি ভালোবাসি, তুমি আমার মানুষ, তুমি আমার ইনসান। কেন করলা? বলে যে আমি নফসের প্রতারণায় করেছি। তখন বান্দা বালিশে মাথা দিয়ে কাঁদতে থাকে আর বলে, আস্তাগফিরুল্লাহ, বয়স হয়ে গেছে 40 বছর, বয়স হয়ে গেছে 50 বছর, বয়স হয়ে গেছে 60 বছর, কিন্তু যখন যৌবন বয়স ছিল তখন একটা মেয়েকে চুমা দিয়েছিলাম, মদ খেয়েছিলাম, খারাপ জায়গায় গিয়েছিলাম। আল্লাহ এখন তো বয়স হয়ে গেছে, কি নিয়ে তোমার সামনে দাঁড়াবো, কি নিয়ে দাঁড়াবো আল্লাহ? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বালিশে মাথা দেয় আর ডিপ্রেশনে থাকে। কিসে থাকে? হাজারো ডিপ্রেশনে থাকে। একদিক দিয়ে দুনিয়ার টেনশন, খাবারের টেনশন, ব্যবসার টেনশন, চাকরির টেনশন, আর একদিক দিয়ে গুনাহের টেনশন, আরেক দিক দিয়ে গুনাহের টেনশন। আল্লাহ বলে, বান্দা তুমি তওবা করো আমার কাছে, আমার কাছে মাপ চাও, কারণ তুমি নফসের প্রতারণায় পড়ে করেছো, তুমি শয়তানের প্রতারণায় পড়ে করেছো, তুমি দুনিয়ার লোভে করেছো, করেছো তো আমি তো তওবার দরজা খোলা রেখেছি। বান্দা তোমার তো এখনো মমর্ষ অবস্থা আসে নাই, তোমার তো এখনো মমর্ষ অবস্থা আসে নাই, সুতরাং তোমার তওবার দরজা খোলা আছে, তুমি টেনশন করো না বান্দা। তুমি কি জানো না আল্লাহু গফুরুর রহিম, আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল। তুমি যে গুনাহ করেছো ওই গুনাহের জায়গা আমি নেকি দিয়ে পূরণ করে দিব। যদি তোমার গুনাহটা যদি তুমি খাস দিলে তওবা করো, যদি খাস দিলে আমি আল্লাহর কাছে ফিরে আসো, যদি তুমি খাস দিলে আমি আল্লাহর রহমতের চাদরের মধ্যে ঢুকে যাও, বান্দা আমার রহমতের চাদরের মধ্যে ঢুকে যাও, তোমার জীবনের যত গুনাহ আছে, অতীতের যত গুনাহ আছে, পুরাতন যত গুনাহ আছে, শৈশবের যত গুনাহ আছে, আমি আল্লাহ তাআলা আল্লাহু গফুরুর রহিম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে তুই গুনাহ করছিস, না বুঝে গুনাহ করেছিস, শয়তানের প্রতারণায় করেছিস, নফসের ধোকায় করেছিস, আমি আল্লাহ তাআলা তোর জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম। আমি তো আল্লাহ রহমত আমার আছে, আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ দয়ার সাগর, তুই আমার দয়ার চাদরের মধ্যে প্রবেশ করে দেখ, তোর কলবের মধ্যে সমস্ত দাগ ময়লা পরিষ্কার করে আমি আল্লাহ তোকে ওলি হিসেবে কবুল করে নেব। সুবহানাল্লাহ।
बता दे हमको तेरी राह किधर है, तेरी राह पर चला हमको खुदाया, बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना दे खुदाया, मोहब्बत में तेरी सबको भुला दो, कोई ना मुझे याद रहे, हर खुशियों से आग लगा दो, कोई ना मुझे याद रहे। আল্লাহ তোমার মহব্বতে তোমার ভালোবাসায় ধন্য হয়ে গেলাম। বান্দা তখন ইতমিনানে কলব পায়। কি পায়? তখন বান্দা ইতমিনানে কলব পায়, শান্তির একটা কলব পায়। আল্লাহ যখন তাকে মাফ করে দেয় তার মনের মধ্যে একটা আশা আসে। ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়া লিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তখন বলে, বান্দা এই যে আমি তোরে মাফ করলাম, তুই কিন্তু আর করিস না বান্দা, আমি এই জন্য তোকে পরিশুদ্ধ করে দিলাম যে তোকে আমি ভালোবাসি, মহাব্বত করে তোকে বানিয়েছি। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। বান্দা তুই আর গুনাহ করিস না। বান্দাও রাজি হয়ে যায়, আল্লাহও রাজি হয়ে গেছে, বান্দাও রাজি হয়ে গেছে। এইভাবে আশেক আর মাসুকের সাথে প্রেম চলতে থাকে, ঠিক কিনা? আল্লাহর আশেক ডাকে আল্লাহ আল্লাহ। বান্দা বলে, বান্দা তুই কি চাস? বলে আল্লাহ আমার একটা সন্তান লাগবে। বলে আল্লাহ ভালো একটা বউ লাগবে, আল্লাহ আমার ভালো একটা চাকরি লাগবে, আল্লাহ আমি সায়েন্টিস্ট হইতে চাই। আল্লাহ শুয়ে শুয়ে বালিশে মাথা দিয়ে, বলেন কিসে বালিশে মাথা দিয়ে চিন্তা করে, পড়াশোনা করতেছি কি হব, কি হব, সায়েন্টিস্ট হব, কেমনে হব, কিভাবে হব, কোথাও দিক দিশা না পেয়ে আল্লাহর কাছে উইশ করতে থাকে, আল্লাহ আমাকে সায়েন্টিস্ট বানায় দাও, আল্লাহ আমাকে বিসিএস ক্যাডার বানায় দাও, আল্লাহ আমাকে ডাক্তার বানায় দাও, আল্লাহ আমাকে ইঞ্জিনিয়ার বানায় দাও, আল্লাহ আমাকে টাকাওয়ালা বানায় দাও, আমাকে ব্যবসায়ী বানায় দাও। আল্লাহ, কেউ কেউ বলে আল্লাহ আমি তোমার অলি হইতে চাই, কেউ বলে আমি তোমার সাহাবী হইতে চাই, আমি তোমার রসুলের সাহাবীর মতো ইমানদার হইতে চাই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহ তাআলাকে ডেকে মানুষ বলতে থাকে, আল্লাহ তাআলা সমস্ত দোয়াগুলা নিজে নিজে শোনে আর খুশি হইতে থাকে। আমরা মনে করি কি লোকটা নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর কাছে চাইতেছে, ও দিবে নাকি? কিন্তু আল্লাহ তাআলার কাছে ওই ব্যক্তির অনেক দাম। আল্লাহ তাআলা নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু আল্লাহ তাআলা ওকে ভালোবাসে, ভালোবেসে অনেক কিছু দেয়। বান্দা মনে করে মাখলুক থেকে হইল, বান্দা মনে করে বাপ থেকে হইল, মা থেকে হইল, ব্যবসা থেকে হইল, চাকরি থেকে হইল, হ্যাঁ স্বামী থেকে হইল, স্ত্রী থেকে হইল। কিন্তু দুঃখের বিষয় বান্দা এটা চিন্তা করে না যে আমি যে বালিশে মাথা দিয়া আল্লাহর কাছে উইশ করলাম, ওই উইশগুলো আল্লাহ শুনছেন। কেন? রাসূল বলেছেন।